ওয়াজ আমল করতে হবে। দাদা অদ্দ নাতি, এই মাহফিল ইয়ান অদ্দে প্রায় 37তম মাহফিল। 37 বছর যাবত মাহফিল অর। বউত মানুষ মাহফিল ইয়ান ফুনিয়েরে হবরত গিয়ে গই। আল্লাহ আঁরারে বইবেল্লা তৌফিক দিয়ে হায়াত রাইক্কে, আলহামদুলিল্লাহ। তো দাদা অদ্দ নাতি ওয়াজত্তুন যনর ফরে, ওয়াজত্তুন যনর ফরে এত্তে যুগত্ত রাইতিয়া আঁর ইক্কে লুগ্গো লইয়েরে যাইতো। ওয়াজত্তুন যনর ফরে দে দুগ্গো হাল, সরা হই দেরি। তো সরার মিদি যেত্তে নামের, অহন ফানি একটু বেশি। তো ফানি যেহেতু একটু বেশি, তইলে লুঙ্গি একটা উরমিক্কা তুলন ফরিবো, অর্থাৎ আঁটুর উদ্দি তুলি ফেলন ফরিবো। অহন দাদা যেত্তে আঁটুর উদ্দি লুঙ্গি তুলতো যার, নাতিয়ে ডাক দি, "হ দাদা, এহন ওয়াজ গইজ্জে দে হুজুরে, আঁটুর উদ্দি যদি লুঙ্গি তুলো দয়, সতর দেহা যাইবো। যদি সতর দেহা যায় দে কবিরা গুনাহ, এই গুনাহ তওবা ন গইল্লে আল্লাহ মাফ গইত্তো ন। এন অবস্থা যদি হবরত যাইগই দয়, তইলে ইয়ান আল্লাহ মাইর হন ফরিবো, শাস্তি ভোগ গরন ফরিবো।" দাদা হদ্দে, হস কি? এই মাহফিল ফুনিয়ারে এত বছর ধরি মাহফিল ফুনিয়ারে এন্ডি যাইতাম গই, আঁই লুঙ্গি এল্লুর মিক্কে তুলিয়েরে। তুই আজি অক্তদিন ওয়াজ গইল্লে ঘরর মিদি লই যর গই। তইলে ওয়াজ ইয়ান ঘরর মিদি নন দরহার আছে। এন্ডে আঁরা কি কি আলোচনা গইজ্জি, হুজুর অল কি কি আলোচনা গইজ্জি, ইগিন বেক্কিন বিশেষ গরি যারা ফুইনতা লাইগ্গুন, মনোযোগ সহকারে ফুনন। হুজুর এবে হত্তুন হর হতা, যদি কুরআন হাদিসত্তুন হতা হয়, আঁরা ন মাইনতাম কা, আঁরা ন ফুইনতাম কা, ইয়ান আঁরাল্লাই উপকার অইবো না অপকার অইবো? ওয়াজ মানে কি? আল্লাহ কোরআনে বলছেন, "ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন।" হাবিব, আপনি নসিহত করেন, আপনি ওয়াজ করেন, ওয়াজের মাধ্যমে মুমিনের উপকার হয়, ওয়াজের মাধ্যমে মুমিনের উপকার হয়। ওয়াজ এটা দরকার। আমাদের বড়রা যারা আছে, তারা খুব সুন্দর করে বলতেন, হদ্দে ইয়ান আঁর বাবা আঁরে নসিহত গইজ্জে দে, হইতো না? ইয়ান আঁর দাদা আঁরে নসিহত গইজ্জে দে। তইলে বড় অক্কল ছোড অক্কলরে কিছু কিছু হন। ওয়াজ মানে কারো শুভাকাঙ্ক্ষী হওয়া, হয়ে তাকে ভালো কাজগুলো করার জন্য বলা, খারাপ কাজ থেকে কি করে দেওয়া, নিষেধ করে দেওয়া। তাহলে এই মাহফিল আমাদের কল্যাণ হতে হবে। আমাদের হায়াত একদম সীমিত। বর্তমান যে সময় আমরা অবস্থান করছি, নবীজি বলছেন, "লা তাকুমুস সাআ হাত্তা ইয়াতাকারাবাজ জামানু।" আমার উম্মতের মধ্যে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, যতক্ষণ পর্যন্ত বছর মাসের মতো হবে না। বুঝেন নাই? এক বছর সমান কয় দিন? 365 দিন। নবীজি বলছেন, বছর মাসের মতো হয়ে যাবে। কোথায় 365 দিন আর কোথায় এক মাস? আমার নবী বলছেন, বছর মাসের মতো হয়ে যাবে আর মাস সপ্তাহের মতো হয়ে যাবে। কি বলেন? এক মাস প্লাস 30 দিন, আর এদিকে সপ্তাহ মানে 7 দিন, কোথায় 7 দিন, কোথায় 30 দিন। নবীজি বলছেন, মাস সপ্তাহের মতো হয়ে যাবে, আর সপ্তাহ হয়ে যাবে দিনের মতো। কোথায় এক সপ্তাহ 7 দিন, আর কোথায় 24 ঘন্টা। এগুলো আমরা বর্তমান সময়ে অনুভব করছি। এক সময় ঈদের পর আসতে অনেক সময় লাগতো, ঈদের পর কুরবানি আসতে অনেক সময় প্রয়োজন হতো। এখন চোখ বন্ধ করতে খুলতে দেরি নাই, এই ঈদের পর ঈদ চলে আসলো। তাহলে সময় যত শেষ হয়ে যাচ্ছে, আমরা তত কবরের দিকে ধাবিত হচ্ছি। তো কবরে আমরা কি নিয়ে যাব? যে মাসে আমরা অবস্থান করছি, এই মাসের ফাজাইল সম্পর্কে আজকে মুসলমানদের ঘরে কার ঘরে জানা আছে? আজকে মুসলমানের ঘরে যদি গিয়ে জিজ্ঞেস করি, "বোন, এটা কোন মাস চলে?" বেশি থেকে বেশি ইংরেজি মাস বলবে। আর আমাদের মুরব্বীরা, মা বোনরা থাকলে তারা বেশি থেকে বেশি বাংলা বলবে। কিন্তু আরবি মাস কি চলতেছে, খুব কম সংখ্যক মহিলারা বলতে পারবে, খুব কম সংখ্যক পুরুষরা বলতে পারবে। কারণ আমরা শুধু কয়েকটা মাস আমরা মুখস্থ করে রেখেছি, ওই রমজানের মাস আর কুরবানের মাস, যেহেতু খাবার দাবার আছে, আর কোনো মাস আমাদের কোনো প্রয়োজন নাই। যে মাসে আমরা অবস্থান করছি, এই মাসের নাম হচ্ছে রজব মাস। কি মাস? রজব মাস। আমার নবী বলছেন, "ইন্না রজবা শাহরুল্লাহ", এই রজব মাস হচ্ছে আল্লাহর মাস। এই রজব মাসের পরে যে মাস আমাদের সামনে আগমন করছে, নবীজি বলছেন, "ওয়া শাবানু শাহরি", আর শাবান মাস হচ্ছে আমি নবীর মাস। এই শাবান মাসের পরে যে মাস আগমন করছে, মাহে রমজান, আমার নবী বলছেন, "ওয়া রমাদানু শাহরু উম্মতি", আর রমজান মাস হচ্ছে আমার উম্মতের মাস। সুবহানাল্লাহ। নবীজি বলছেন, মুসলিম শরীফের হাদিসে পাকে কোট হয়েছে, "মা আতা আলাল মুসলিমিনা শাহরুন খায়রুল লাহুম", মুসলমানদের জন্য রমজান মাসের মতো কল্যাণকর মাস আর কোনো মাসে হতে পারে না। আমার নবী বলছেন, "ওয়ালা আতা আলাল মুনাফিকিনা", আর মুনাফিকের জন্য রমজান মাসের মতো কষ্টকর মাস আর কোনো মাসে হতে পারে না। রমজান মাসের এত বেশি ফজিলত, আমার নবী যখন রজবের চাঁদ দেখতেন, আল্লাহর দরবারে দোয়া করে দিতেন, "আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান।" আমার নবী আল্লাহর দরবারে দোয়া করতেন, "আল্লাহ, আপনি আমাকে রজবে বরকত দেন, শাবানে বরকত দেন এবং রমজান মাস পর্যন্ত আমাকে পৌঁছিয়ে দেন, আমাকে হায়াত দেন।" এই হাদিস থেকে আমরা একটা বিষয় বুঝতে পারলাম, নেক কাজ করার জন্য, ভালো কাজ করার জন্য আল্লাহর দরবার থেকে হায়াত চেয়ে নেওয়া বৈধ আছে। নেক কাজ করার জন্য আল্লাহর দরবার থেকে হায়াত চেয়ে নেওয়া বৈধ আছে। এখন তো আমরা নেক কাজ করার জন্য হায়াত চাই না, হদ্দে আল্লাহ যদি আঁরে বাঁচাই রাহে, তোরে আঁই চাই লইয়ুম।
শেষ ইচ্ছা বুড়ো বুড়ো মানুষ, হদ্দে ফোয়াগরে বিয়া গরাইত ফাইল্লে অন্তত এন অবস্থায় মইল্লে হবরত শান্তি ফাইয়ুম। হইলজাগান ফুসিবো। নিশ্চয় মানুষ ইবা কিয়াত্তুন ফুইন্নি, হবরর প্রথম প্রশ্ন, অনর ফোয়ার বউর নাম কি? ফোয়াগর এক্কান যদি ফাক্কা ঘর বাঁধি দিত ফারি দে অয়, এন অবস্থার মধ্যে যদি হবরত যাইত ফারি দে অয়, হইলজা ফুসিবো। ওয়া, ফোয়া যারা বিয়া গরন ছাড়া হবরত গেইয়ে, এইল্লা মানুষর হইলজা ন ফুসে দে, এ পর্যন্ত হনো হবর আইস্যে না? তাহলে নেক কাজ করার জন্য আল্লাহর দরবার থেকে হায়াত চেয়ে নেওয়া কি আছে? বৈধ আছে। রমজান মাস মুমিনের জন্য কল্যাণকর মাস। আর যারা মুনাফিক, অবুক এতক্ষণ রোজা কেনে থাকিম বে? নাম দিয়ে দে গ্যাস্ট্রিক, দুনিয়া রুস্টিক, বেক্কিন ঠিক মতো গরের, ওই রোজা থাহি ন ফারের দে। রোজা থাকিবার অভ্যাস নাই। তাহলে এই মাসগুলো অনেক ফজিলতপূর্ণ মাস। আর এই মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহর প্রিয় হাবিব, যেই নবীকে আল্লাহ আমাদের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছে, এই নবীকে আল্লাহ দাওয়াত দিয়ে মেরাজের দুলহা বানিয়েছেন। হযরতে আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহি আলাইহি অনেক বড় একজন আলেম ছিলেন। ওনাকে জিজ্ঞেস করা হলো যে, "হুজুর, আপনারা তো আপনাদের নবীর শান বলেন, কিন্তু মুসা কালিমুল্লাহর শানও তো অনেক বেশি।" এবার আতাউল্লাহ বুখারী, আতাউল্লাহ বুখারী কে জানেন? আতাউল্লাহ বুখারী হচ্ছে এমন একজন ব্যক্তির নাম, যিনি গোলাম আহমদ কাদিয়ানী নামক ব্যক্তির সাথে মুনাজারা করেছেন। ওনার নাম কি? গোলাম আহমদ কাদিয়ানী। উনি আগের শব্দটা বাদ দিয়ে, পরের শব্দটা বাদ দিয়ে মাঝখানে একটা শব্দ ব্যবহার করতেন, আহমদ। যে আল্লাহ কোরআনে বলছে, "ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ।" হযরত ঈসা রুহুল্লাহ আমার নবীর সুসংবাদ দিতে গিয়ে বলছেন, আমার পরে এমন একজন নবী আসবে যে নবীর নাম আহমদ। তাহলে আমার নবীর একটা নাম হচ্ছে আহমদ। তো উনি কি বলছেন? বলে, আমার নামও তো আহমদ। তো আতাউল্লাহ বুখারী উনি কি বলছেন? ওনার সাথে এত তর্ক বিতর্ক করে গোলাম আহমদ কাদিয়ানী, উনি বিভিন্ন তর্ক বিতর্ক, তর্ক দিয়ে উনি বিজয় লাভ করেছে। কারণ শয়তানের কাছে যুক্তি বেশি। বলেন, শয়তানের কাছে যুক্তি বেশি। পৃথিবীর মধ্যে আমরা তো এখন বিভিন্ন বক্তার পিছনে টাইটেল লাগিয়ে দিই, অমুক যুক্তিবাদী, তমুক যুক্তিবাদী। সৃষ্টির মধ্যে সর্বপ্রথম আল্লাহর সামনে যুক্তি দিয়েছে ইবলিস। উনি কি বলছে? কুরআনুল কারীমের মধ্যে আছে, পারা নম্বর 8, পৃষ্ঠা নম্বর 11। আল্লাহ যখন হযরত আদম সফিউল্লাহকে সিজদা করার জন্য বললেন, আর মিস্টার ইবলিস সিজদা করে নাই। এবার আল্লাহ জিজ্ঞেস করলেন, "ক্বালা মা মানাআকা আন তাসজুদা লিমা আমারতুক?" তোমাকে কে নিষেধ করলো সিজদা করার জন্য, যেখানে আমি আদেশ করলাম? এবার শয়তানে যুক্তি দিচ্ছে, আল্লাহ, আপনি যাকে সেজদা করার জন্য বলছেন, ওনার চেয়ে আমি দামি না? قال أنا خير منه, ওই বান্দার চেয়ে তো আমি আরো দামি বেশি। এবার কেন দামি? خلقتني من نار وخلقته من طين। আল্লাহ, যাকে সেজদা করার জন্য আপনি বলেছেন, ওই বান্দাকে তো আপনি সৃষ্টি করলেন মাটি দিয়ে, আর আমাকে সৃষ্টি করলেন আগুন দিয়ে। সুতরাং আগুনের ধর্ম হচ্ছে উপরে উঠা, আর মাটির ধর্ম হচ্ছে নিচে নামা। উচিত তো ছিল আদম আলাইহিস সালাম আমাকে সেজদা করা, আমি কেন করব? তো সর্বপ্রথম যুক্তি দিয়েছেন কে? শয়তান। তো বলছিলাম, হযরত আতাউল্লাহ বুখারী উনি বলছেন, ঠিক আছে, তোমার নাম এটা রাখলা ভালো কথা, আমার নামও আমি কেটে ফেললাম। কি বলে? আতা শব্দটি কেটে দিলাম, উল্লাহ শব্দটা রাখলাম, আল্লাহ। এদিকে একটু মনোযোগ সহকারে যারা আছেন, একটু মনোযোগ সহকারে শুনেন, আশা করি বাসায় কিছু নিয়ে যেতে পারবেন। শুধু যাবার সময় বিরিয়ানির থইলা লই যাবেন দে ন, তোরা ওয়াইজ লই যেতে পারিবেন। তো উনি আতা শব্দটি কেটে আল্লাহ শব্দটি রাখলেন, পরে বুহারি শব্দটা কেটে দিলেন, তাহলে শব্দ হয় আল্লাহ। এবার আতাউল্লাহ বুহারি বলছেন, ঠিক আছে, তুমি নবী দাবি করছো আহমদ নাম দিয়ে, আমিও আগের পরের শব্দ কেটে দিয়ে আমি হলাম আল্লাহ, আমি আল্লাহ বলে দিচ্ছি, তোমাকে আমি নবুয়ত দেই নাই। সুবহানাল্লাহ। ওনাদেরকে আল্লাহ এত বেশি এলম জ্ঞান দিয়েছেন। একটা কথা মনে রাখবেন, যার কাছে কোরআনের জ্ঞান আছে, সেই বান্দা দুনিয়ার সব চাইতে দামি। হযরত উমর ফারুক বলছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষের মর্যাদা আল্লাহ বেশি বৃদ্ধি করেছে কোরআনের কারণে। সুবহানাল্লাহ। তো এবার উনি কি বলছেন? বলে, আমার নবীর শান কত বেশি জানো? মুসা কালিমুল্লাহ আল্লাহর দরবারে দোয়া করেছেন, রব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি। উনি আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ, আপনি আমার সিনা প্রশস্ত করে দেন, আমাকে জ্ঞান দান করেন। এই দোয়াটি কে করলেন? মুসা কালিমুল্লাহ। এবার আমার নবীর ব্যাপারে আল্লাহ, আমার নবী একবারও দোয়া করে নাই সিনা প্রশস্ত করার জন্য। আল্লাহ নিজেই বলছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, হাবিব, আমি কি আপনার সিনা প্রশস্ত করি নাই? মুসা কালিমুল্লাহ কেমন নবী ছিলেন? উনি আল্লাহর সাথে কথা বলার জন্য নির্দিষ্ট একটা জায়গায় যেতেন, আর আমার নবীকে আল্লাহ মেরাজের দুলহা বানিয়ে আরশ কুরসি লৌহ কালাম সব কিছু দেখিয়ে ফেলেছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই মাহফিলে এসে আমরা বাসায় কিছু নিয়ে যেতে পারবো, এমনভাবে আমরা ওয়াজ শুনবো। আমি আমার মা বোনদেরকে অনুরোধ করব, একটু আমরা যেন মনোযোগ সহকারে শুনি। আমরা আজকে কার হক কি সেটা আমরা জানি না। সন্তান জানে না মায়ের হক কি, মা জানে না সন্তানের হক কি, বাবা জানে না, স্বামী জানে না স্ত্রীর হক কি। শুধু ওয়াজ করতে কি বলেন? হদ হুজুর, আজ ওয়াজ কি গরিবেন হইতারন না কি? হদ হুজুর, আজি ওয়াজ গরিবেন দে, যেন ফোয়া অক্কল মার সেবা গরে।
ইন হদ্দে বাফ অলে। বাফ অলর অভিযোগ অইলদে, হুজুর আজি ওয়াজ গরিবেন দে ফোয়া অক্কল যেন মার সেবা গরে। এবার ফোয়া অলে কি হয়? হদ্দে হুজুর আজি ওয়াজ কি গরিবেন হইতারন না কি? হদ্দে আঁর বাফ উগ্গা বুড়া মানুষ, এন অবস্থাত মসজিদ লইয়েরে এনে ফরি থাইবো। ইন্দি চার দোয়ানর মধ্যে বই বই গম মারে। আঁরাত্তু হইতে শরম লাই। এন বুড়ো মানুষ, এই লাসা মিছা হতা হইলে শাস্তি কি কি অইবো, ইন কোরআন হাদিসত ফরি হইত ন ফারন। আর কে কে কি হয়? কাস্টমার ওয়াজ গরে কি হয়? হদ্দে হুজুর আজি কি ওয়াজ গরিবেন হইতারন নাকি? হদ্দে ইন্দি টেকার দোয়ানর মধ্যে এই এক্কান দোয়ান দি 1 টিয়ার জিনিস 10 টিয়ার বেচে। হুজুর এইল্লে ধুকা দিয়েরে যদি মানুষত্তুন টিয়া লই ফেলায়, শাস্তি কি কি হইত ন ফারন? ইন অইলদে কাস্টমার অলর কমপ্লেন। এবার সদর অলর কমপ্লেন কি? হদ্দে হুজুর আজি কি ওয়াজ গরিবেন হইতারন নাকি? হদ্দে হুজুর, জাগা জমিন বেচিয়েরে কিস্তি টিয়া লইয়েরে দোয়ানগান দি। মানুষ জিনিস লইয়েরে টিয়া আনি দিবো হইয়েরে ইন্দি আর ন আড়ে। হুজুর, এইল্লে ধুকা দিয়েরে টিয়া ন দিলে শাস্তি কি কি হইত ন ফারন? তাইলে বিভিন্ন মানুষের বিভিন্ন চাহিদা। আর বউত কি আছে যে এক্কেবারে মসজিদর আশেপাশেও ন যায়। ওই শুক্রবার দিন একদিন যায়, ইন্দি ইদ্দো ইদ্দো কুরবানি নেতা আছে। তো মানুষ ইবারে যদি অনে হতা হন দে, ওয়া, আল্লাহ তো ফাঁচ ওয়াক্ত নামাজ ফরজ গইজ্জে, শুধু শুক্রবার দিন যাইলে অইবো না? মানুষ ইবা কি হইবো? হদ্দে আঁই তো অন্তত শুক্রবার দিনও যাইর। বউত মানুষ আছে তো শুক্রবার দিনও ন যার, অন্তত এতেত্তুন আঁই ভালা না না? এবার আর হদুন মুসল্লি আছে দে ইন্টারন্যাশনাল স্পেশাল, এতারা শুধু ইদ্দো ইদ্দো কুরবানি। তে তারা যদি হন দে আল্লাহ বছরে এতদিন নামাজ ফরজ গইজ্জে, অনারা যে মসজিদত ন যাইতা লাইগ্গুন, ইদ্দো ইদ্দো শুধু কুরবানি দেখি দিয়া না, এবে কি হইবো? হদ্দে ওয়া, আঁই তো অন্তত কুরবানি দে ইদ্দো অইলে মসজিদত যাইর। এন হতগুন মানুষ আছে দে যেগুন কুরবানি ইদ্দো ইদ্দো ন যায়। তো আমাদের শিক্ষণীয় কি? শুধু এবে এনকা গইজ্জি, ওবে এনকা গইজ্জি, এন গরি আর যদি আঁই যদি ন গরি দই, ও আঁর হবরর মধ্যে কে যাইবো না? আঁর হবরর মধ্যে কে যাইবো না? আঁর হিসাব আঁত্তে দন ফরিবো, আঁর শাস্তি আঁত্তে ভোগ গরন ফরিবো। আঁর নবী হদ্দে হবরর আজাব হইল্লে অইবো, তোঁয়ারা হইতারো না। এই জাহান্নামর অগ্নি ইন 1000 বছর জ্বলাইয়ে আল্লাহ। 1000 বছর জ্বলানোর পর এক পর্যায়ে প্রথমে একদম লাল অই গিয়ে, লালত্তুন সাদা অই গিয়ে, সাদাত্তুন একদম হালা অই গিয়ে, হালা অই আল্লাহর নবী বর্ণনা গরেদ্দে কেন হালা হইতারো না, কাল্লাইলি মুজলিম, এমন অন্ধকার রাত, কিয়ারে কিয়ে ন দেখি দেল্লে রাইত নয়, ইয়াত্তুন আরো গভীর আঁধার, কিয়ারে কিয়ে দেখতে না। তাইলে এন আজাবত্তুন বাঁচিবার লাই নিজে নিজে কি গরন ফরিবো? আমল গরন ফরিবো। আল্লাহর নবী কি বলছেন? মুতু ক্বাবলা আন তামুতু, মৃত্যুবরণ করার আগে আগে একবার মরে দেখো, একবার মরে দেখো, তোমার কবরে কে যাবে একটু চিন্তা করুন, একটু চোখ বন্ধ করে ভাবুন। নবীজি বলছেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু, তোমার হিসাব কবরে হওয়ার আগে আগে তুমি একটু তোমার হিসাবগুলো করো। আজকে সন্তান জানে না মায়ের হক কি।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এখানে আমাদের মা বোনরা আছে, মেয়েদের হক কি, স্ত্রীর হক কি, স্বামীর হক কি, কার হক কে আদায় করবে? আমার নবীর কাছে জিজ্ঞেস করা হলো, মা হাক্কু যাওজাতি আহাদিনা আলাইহি? হুজুর, স্ত্রীর উপর তো আমাদের হক আছে, আমাদের হক কি কি আছে একটু বলেন। যারা স্বামী আছেন একটু মনোযোগ সহকারে শুনেন। নবীজি বলছেন, ইন তুতইমাহা ইযা তুইমতা, তুমি যখন খাবার খাবে স্ত্রীকে খাবার দিবে। বুঝেন নাই? অনে যেত্তে হানা হাইবেন, বউল্লাই কি লই যাইবেন? হানা লই যাইবেন। ইয়া স্বামীয়ে বই বই হোটেলর মধ্যে গিরিল হায়, বউ ফোয়ার হনো খবর ন লয়। নবী বলছেন, ইন তুতইমাহা ইযা তুইমতা, যখন তুমি খাবার খাবে স্ত্রীকে খাবার দিবে। ওয়া তাকসুয়াহা ইযা ইকতাসাইতা আও ইকতাসাবতা। নবীজি বলছেন, তুমি যখন কাপড় পরবে স্ত্রীকেও কাপড় দিবে। নিজে উগ্গোর ফর উগ্গো নতুন নতুন হঅর, ওই বউরে ইদ্দত তো কুরবানির শাড়ি এক্কান কিনি দি তার খবর নাই। কারণ কি? হক না জানে তো। আল্লাহর নবী কি বলছেন? যা খাবে তা খাওয়াবে, যা পরবে তা পরাবে। নবীজি বলছেন, ওয়ালা তুকাব্বিহ, স্ত্রীকে বকা দিবে না, স্ত্রীকে বকা দিবে না। আঁরার তো এহন মেফা অক্কলর আজান দিতে ডর লাগে। কিয়া? মরতফোয়ার আজান দিলে তো হনো মতে বাঁচি গেই। মেফার যদি আজান দি দয়, সদকায়ে জারি অই যাইবো গই। কিয়া? কারণ এবে যেত্তে শ্বশুর বাড়িত যাইবো, যদি ওর ইয়র লই দুষ্টমি গরে দয়, এবার আজান দেন ন গাইল হাইবো না ন হাইবো? সেজন্য আমার নবী নিষেধ করলেন, স্ত্রীকে তোমরা বকা দিবে না। আমাদের আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা থেকে রেওয়ায়েত, উনি বলছেন, লাম ইয়াকুন ফাহিশান ওয়ালা মুতাফাহহিশা। আমি আমার নবীর সাথে সংসার করেছি, আমার নবীকে কখনো আমি অশ্লীল কথা বলতে শুনি নাই, অশ্লীল কথা বলতে দেখি নাই। আমার নবী কখনো অশ্লীল কথা বলতো না, আমার নবী কখনো গালি দিত না। আমার নবী বলছেন কি, একটু মনোযোগ, আপনি যা খাবেন স্ত্রীকেও তা খাওয়াবেন, আপনি যা পরবেন স্ত্রীকেও তা পরাবেন। নবীজি বলছেন, স্ত্রীকে বকা দিবেন না। আমার নবী বলছেন, ওয়ালা তাদরিবিল ওয়াজহা, স্ত্রীদের চেহারার মধ্যে আঘাত করবেন না, স্ত্রীদের চেহারার মধ্যে আঘাত করবেন না। আমার নবী এক হাদিস আছে, আপনারা যখন সন্তানকে শাসন করবেন, ইযা দারাবা আহাদুকুম ফালইয়াত্তাকিল ওয়াজহা, আপনারা যখন সন্তানকে শাসন করবেন, শাসন করা বৈধ আছে, শাসন করা বৈধ আছে, কিন্তু শাসন করার সময় নবীজি বলছেন, তোমরা চেহারার মধ্যে আঘাত করবে না। তো নবীজি নিষেধ করলেন, তোমরা স্ত্রীদের চেহারায় আঘাত করিও না। ইয়া স্বামীয়ে কি হয় দে? হয় দে, শু ফল্টাই ফেলাইয়ুম, শু ফল্টাই ফেলাইয়ুম, শু ফল্টাই ফেলাইয়ুম, মানে চেহারা বদলাই ফেলাইয়ুম। মানে চেহারা বারে এন ভাবে মারিবো হদ্দে, বউর চেহারা অদ্দ বদলাই ফেলাইবো। ওই তোর মেফাগো 18 বছর, 20 বছর ফালিয়েরে, অনর চেহারা বদলি ফেলাই দিয়ে দে ন?
স্ত্রী যদি আপনার কথা না শুনে কি করবেন? জানার দরকার আছে না? আল্লাহর কোরআন কি বলছে? পারা নম্বর 5, পৃষ্ঠা নম্বর 2। আল্লাহ বলছেন, ফাইযুহুন্না, তোমরা তাদেরকে নসিহত করো, ওয়াজ করো। ফর্দা গইল্লে আল্লাহ খুশি অইবো, মরণের সাথে সাথে জান্নাতত যাইবে, ন হা গইত্তে। নামাজ ফইল্লে আল্লাহ খুশি অইবো, ন হা গইত্তে। এইল্লা গরি গরি স্ত্রীরে কি গরন? ওয়াজ গরন। হদে হুজুর ন হইয়ুন। হনো ওয়াজে হাম অইতো ন। তা আল্লাহ কি হর? সেজন্য দ্বিতীয় পদ্ধতি। ওয়াজ গরনর ফরে হেদায়ত ন অর। দ্বিতীয় নম্বর অইলদে বিছানা পৃথক গরন। বিছানা পৃথক গরি ফেলন। অনর স্ত্রী এক হাডত থাকিলেও এক কেজু ন চন। অথবা ঘর যদি বড় অয় দে অয়, অনে ফালংর উদ্দি তাইলে স্ত্রীরে নিচে রাহন, অথবা অনে নিচে তাইলে স্ত্রীরে উদ্দি রাহন। এন ভাবে যেত্তে স্ত্রীর লই রাগ গরিবেন, গুস্সা অইবেন, তইলে এবে যদি ভালা মানুষর মেয়েফোয়া অয় দে অয়, টনক লড়ি উডিবো। এবে বুঝিবো, অবুক। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আমাদের মাহফিলে এসে উপস্থিত হয়েছেন খন্দকারপাড়া জামে মসজিদের সম্মানিত খতিব মাওলানা মোহাম্মদ বুরহান রেজা কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী। হুজুরকে আমরা মাহফিলের পক্ষ থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সবাই বলেন মারহাবা। এলাকাবাসী অল, এহনো ঘরত বই থাইবেন না? এত সুন্দর এক্কান মাহফিল, বেক্কুন তাইরে বইন দরহার ন আছে? বেক্কুন ঘরত বইলে, ঘরত বইলে ঠান্ডা লাগতে ফেললার। সালাম আলাইকুম। এলাকাবাসী যারা আছন, এক্কানা দুরিয়ারে চলি আইয়ুন। এই মাহফিল ইয়ান সুন্দর গরিবার দায়িত্ব অনারার। ইয়ান অনারার এলাকার মাহফিল। তে ঘরর মানুষ অক্কল যদি ঘরত ন থাহে দে অয়, মেহমান আইস্যে দে উন থাইবো না? এলাকার মানুষ বেক্কুনর দিয়ান দায়িত্ব অইয়ে দে, মাহফিল ইয়ান বেক্কুনত্তু সৌন্দর্য রক্ষা গরন। এত বড় এক্কান মাহফিল, বাদ দি হত ঠান্ডা, এন্ডে তো ঠান্ডাও নাই, তারপরেও বইস্তো ন। আল্লাহ আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুক। তাহলে 1 নম্বর ওয়াজ করা, দ্বিতীয় নম্বর আল্লাহর কোরআন বলছেন বিছানা পৃথক করে ফেলা, তৃতীয় নম্বর বলছেন হালকা প্রহার করা, মৃদু প্রহার। কি প্রহার? মৃদু প্রহার। ইয়া তো বউরে মাইত্তে মাইত্তে গরুরে লাডি যেবেদি মারে, এই লাডি দি আবার বউরে মারে। নবীজি বলছেন, لا يجلد أحدكم امرأته جلد العبد ثم يجامعها في آخر اليوم، أو كما قال النبي عليه الصلاة والسلام. নবীজি বলছেন, দিনের বেলা বউ ফিটাও, আবার রাতের বেলা ক্ষমা চাও। তো দিনের বেলা ফিটাও কেন? তাহলে ওয়াজ করতে হবে, এগুলা শিক্ষা দিতে হবে। আমাদের মা বোনরা যারা আছেন, নবীজি বলছেন, মা মেয়েরা দুইটি কারণে জাহান্নামে যাবে। কয়টি কারণে? দুইটি কারণে। নবীজি বলছেন, আমার নবী একদিন ঈদুল ফিতর অথবা ঈদুল আজহার দিন মহিলাদের পাশ দিয়ে যাচ্ছেন। আমার নবী ওদেরকে নসিহত করলেন, তাসাদ্দাকনা, তোমরা বেশি বেশি সদকা করো, কারণ আমি নবী দেখেছি জাহান্নামের মধ্যে তোমরা দুটি কারণে জাহান্নামে যাবে। একটা হচ্ছে তুকসিরুল লানা, বেশি বেশি লানত দেয়, বেশি বেশি লানত, আল্লাহর গজব পড়ুক, খোদার গজব পড়ুক, আল্লাহ বেক্কুনরে দেখে, তোরে ন দেখে, বেশি বেশি গজব দেয়। আমরা গজব থেকে বাঁচবো। আমাদের মা বোন যারা আছেন, গজব দিবেন না। গজব দিলে কি হয় শুনেন, আবু দাউদ শরীফের রেওয়ায়াত। নবীজি বলছেন, লা তাদউ আলা আওলাদিকুম, তোমরা তোমাদের সন্তানকে অভিশাপ দিও না, সন্তানকে অভিশাপ দিও না। জগৎ বিখ্যাত অনেক বড় আলেম আল্লামা জামাখশারী রহমতুল্লাহি আলাই, উনি অনেক বড় একটি কিতাব রচনা করেছেন, তফসিরে কাশশাফ। উনি যখন ছোট ছিলেন, উনি এক সময় কি করছেন, একটা পাখির পা ভেঙে দিয়েছে, পাখির পা ভেঙে দিয়েছে। তো ওই পাখিকে যখন উনার মা দেখলেন, এবার উনার মা দোয়া করলেন, আল্লাহ, যেই বন্দা এই পাখির পা ল্যাংড়া করে দিয়েছে, আল্লাহ তুমি তার পা ল্যাংড়া করে দাও। ওই দোয়ার কারণে উনি ল্যাংড়া হয়ে গেলেন। সেজন্য নবীজি নিষেধ করলেন, লা তাদউ আলা আওলাদিকুম, তোমরা তোমাদের সন্তানকে অভিশাপ দিও না। আমার নবী নিষেধ করলেন, লা তাদউ আলা আনফুসিকুম, তোমরা নিজেদেরকে নিজেরা অভিশাপ দিও না। হদ্দুর গরি মরি যাইত ফাইত্তাম, আঁর উদ্দি গজব ফইত্তো, হয় গুসাত্তে হয় দেরি। তো নবীজি নিষেধ করলেন, নিজের উপর নিজে কি করিও না, অভিশাপ দিও না। আমার নবী আবার কি বললেন? ওয়ালা তাদউ আলা খাদামিকুম, তোমাদের যারা কর্মচারী আছে, সেবক আছে, তোমরা তাদেরকে অভিশাপ দিও না। কেন? লা তাবারাকা ওয়া তাআলা, আজকে মানুষ আউলিয়া কেরামের শানে বেয়াদবি করার সুযোগ পাচ্ছে। আমরা যদি সৈয়দনা হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারীর এই কথাটা যদি মানুষের কাছে পৌঁছাইতে পারতাম, উনি কি বলছেন? কবুতরের মতো বেছে বেছে খাও, সন্তান সন্ততি পাইয়া আল্লাহর জিকির করো, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো। হযরত শাহেনশাহে জিয়াউল হক মাইজভান্ডারী কি বলেছেন? হালাল খাও, আল্লাহ আল্লাহ জিকির করো, সব সমস্যা কি হয়ে যাবে? সমাধান হয়ে যাবে। গৌসুল আজম মাইজভান্ডারী কি বলছেন? কবুতরের মতো বেছে বেছে খাও। একটা কথা মনে রাখবেন, আপনার রিজিকে যা আছে সেটা না খেয়ে আপনি কবরে যাবেন না। বুঝেন নাই? আপনার রিজিকে যা আছে সেটা না খেয়ে আপনি কবরে যাবেন না। নবীজি বলছেন, মানুষকে যেভাবে মৃত্যু তালাশ করে, মানুষকে যেভাবে মৃত্যু তালাশ করে, আপনি যেখানে লুকান না কেন, মৃত্যু সেখানে স্পর্শ করবে। আমার নবী বলছেন, সেভাবে মানুষকে রিজিকও তালাশ করে। সেজন্য আমার নবী বলছেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকুল্লাহ, হে মানুষ, তোমরা আল্লাহকে ভয় করো এবং হালালভাবে রিজিক অন্বেষণ করো। নবীজি আরেক হাদিসে বলছেন, লা ইয়াহমিলান্না আহাদুকুম ইস্তিবতাউ রিজকি, কোন মানুষ মৃত্যুবরণ করবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তার রিজিক জমিনে থাকবে। সুবহানাল্লাহ বলেন। আপনাদের খতিব সাহেব চলে এসেছে।
অনেক কথা বলে ফেললাম, আমাদের আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন। কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ এই মাহফিল সফল করুক। আল্লাহ যে আশা করে আমাদের ভাইয়েরা মাহফিল দিয়েছেন, আল্লাহ প্রত্যেকের আশা কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।